আমার নেতা তোমার নেতা।
চিংকু নেতা, চিংকু নেতা।
এই যে আমাদের মাঝখানে জনগণের ভাইরা চিংকু নেতা আসছে। যখন আমাদের নেতা ব ব ব ব ব ব ব
হালা বব না বক্তব্য।
ও নেতা এখন বক্তব্য দিবে। জানেন আমাদের নেতা গতকাল দুর্নীতির জন্য নির্বাচনে চান্স পায়নি।
হালা দুর্নীতি না, দুর্নীতি না, জামজট জামজট।
ও যানজটের জন্য চান্স পায়নি। আপনাদের মাঝে এখন একটু কিছু বক্তব্য দিবে, তার নেতা একটু বক্তব্যটা একটু বসে দেন। আপনারা হয়তো জানেন নেতার মার্কা হলো চেয়ার মার্কা, বুঝছেন? এ নেতা, এ নেতা, বললেন কেমন নেতা?
ওই আমি বইয়ে বক্তব্য দিব না, আমি খাড়াই থেকে বক্তব্য দিব।
দেন দেন।
যাই হোক ভাইয়েরা তোমার, বোনেরা আমার। তো যাই হোক, আপনারা দেখেছেন আমি এই এলাকায় 2 বছর নির্বাচিত নেতা ছিলাম। তো এই কিরে তুই বিশ্বাস কে?
আরে আমার পায়ে একটু মাথা ব্যথা ধরছে।
ও তাই ঠিক আছে। তো আপনারা দেখেছেন আমি এই গ্রামের যে তুই গরিব মানুষ ছিল সব ফকির করে দিয়েছি, আর যা ব্রিজ ছিল সব বন্ধ করে দিয়েছি। আপনারা দেখেছেন আমি দুবার নেতা থাকাকালীতে রাস্তাঘাট পাকা করে দিয়েছি, প্রতিটা বাড়িতে কারেন্টের ব্যবস্থা করে দিয়েছি, আর টয়লেট করে দিয়েছি ঢালাই করে। আপনাদের কি এর মাঝে কোনো অভিযোগ আছে? যদি অভিযোগ থেকে থাকে তাহলে এই মুহূর্তে এসে স্টেজে অভিযোগ দিয়ে যান।
নেতা রাস্তা তো দিছেন, তো বড় গাড়ি যাওয়া দূরের কথা, গরু গাড়ি তো চলে না।
আরে আঙ্গুর কোনো দোষ নেই, ইট ভালো না। দাদা দাদা দাদা
অভিযোগ আছে?
আমার আছে, আমার আছে। নেতা কারেন্ট তো দিছেন, তার তো দেন নাই।
আরে
দেখা দুব্বর আলীর বাড়ি বন্ধ আছে, তারপরে একটু টে আসিস।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা পুরোপুরি কার্যকরণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। এন্ড অবশ্যই একটা
সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।